বিয়ের অনুষ্ঠানের গোশত সংগ্রহ করার জন্য কোরবানি করা জায়েজ কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিয়ের অলিমার গোশত, বিয়ের অনুষ্ঠান করার জন্য অনেকেই কোরবানি দেয়, অনেকেই এখন আকদ পড়িয়ে রাখে, পর্দ করে রাখে, আকদ হয়ে যায়, অনুষ্ঠান বাকি রাখে কোরবানির পরে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়, কোরবানির পরে অনুষ্ঠান করে, কারণ সে কোরবানি দেবে চিন্তা করে কোরবানির পরে গরু জবাই করা আলাদা তো আর দরকার নাই, সামনে যেহেতু কোরবান, কোরবানটা দিয়ে দিই, আর বাকি কোরবানও হয়ে গেল, বিয়ের পরে, কোরবানির পরে যে বিয়ের অনুষ্ঠান সেটা আদায় গেল, একই গরুতে দুইটি কাজ শেষ হয়ে গেল। যদি এ নিয়ত থাকে তাহলে কোরবানি হবে না, আর শরীকে যারা আছে তাদের কোরবানিও হবে না। দেখছেন কত বড় কথা! বিয়ের অলিমার অনুষ্ঠান সারানোর জন্য যে কেউ যদি কোরবানি দেয় তার তো হবেই না, তার সাথে কেউ কোরবানি দিলে তাদের কোরবানি বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এটা করা যাবে। কোরবানির পরে কেউ যদি বলে না আমি কোরবানির পরে একটা গরু জবাই করি, সব লোক তখন থাকে বাড়ি ঘরে, আলাদাভাবে একটা পশু দিব, জবাই করব, তাহলে ঠিক আছে। এমনিতেই এটার ভিতরে কোরবানির অংশের ভিতরে অলিমার গোস্ত রাখবেন, রেখে দিবেন অনুষ্ঠান সারানোর জন্য, তাহলে আপনার কোরবানি হবে না, যারা শরীকে থাকবে তাদের কোরবানিও হবে না।